আমার শৈশবকাল যদি গরিব অবস্থায় কেটে যায় তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমার বাবার বৃদ্ধ বয়স যদি গরিব অবস্থায় কেটে যায় সেটা আমার জন্য আফসোসের কারণ হবে। হ্যাঁ।
পছন্দ জিনিস কখনো নিজের হয় না, নয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়।
আসলে খারাপ সময় হওয়াটা দরকার, কারণ খারাপ সময় না আইলে মানুষের আসল রূপটা দেখা যায় না। কে আপন আর কে পর এটা দেখা যায় না। এমনি তো অনেক মানুষই আপন, আত্মীয় স্বজনের অভাব নাই, বন্ধু বান্ধব ভাই ব্রাদার অভাব নাই, কিন্তু খারাপ সময়টা আওয়া অনেক প্রয়োজন, কারণ খারাপ সময় আইলেই বোঝা যায় কে আপন আর কে পর। যাক, খারাপ সময়ের পরেই ভালো সময় আয়, তো আমারও ভালো সময় আইব, কিন্তু মানুষটা চিন্তা রাখতেছি যে কে আসিল খারাপ সময় পাশে আর কে আসিল না পাশে।
ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, আমার কেউ ভালোবাসে না একমাত্র বাবা মা ছাড়া।
পৃথিবী রঙিন লাগে তোমাকে দেখে।
বাপেরও বাপ থাকে, বেশি পাকনামি ভালো না। ক্ষমতা ক্ষণস্থায়ী, গায়ের জোর সব সময় কাজে আসে না। বদলা নেওয়ার সময় হলে এমনিতেই নিমু, তখন কি আর শনি মঙ্গলবার দেখমু।
চিন্তা করেন না আম্মাজান, আপনার কোনো স্বপ্নই অপূর্ণ থাকবে না আপনার এই ছেলে বাইচে থাকতে। আর একটু অপেক্ষা করেন, শুধু এই প্রবাসের মাটিতে একটু সফল হইতে পারি, সবার আগে আপনার স্বপ্নই পূরণ করব। আপনি শুধু আমার জন্য দোয়া কইরেন।
যারা তোমার সাথে খারাপ করেছে তাদের কথা মনে রাখো আর না রাখো, তাদের কথা অবশ্যই মনে রাখো যারা পাশে দাঁড়িয়ে তামাশা দেখেছে।
সত্য কথা হচ্ছে এই, বিপদ আসলে বোঝা যায় কে ভালোবাসে আর কে ভালোবাসে না। আমি সব সময় বলি, খারাপ সময়কে আমি অলওয়েজ thanks দেই, কারণ খারাপ সময় না আসলে আমি আমার আশেপাশে।
আমি আবার এমন কাউকে ভালোবাসতে চাই যে চোখে চোখ রেখে বলবে আমি তোমার অভাব বুঝি, একটু চোখের আড়াল হলে আমি তোমায় পাগলের মতো খুঁজি।
আমি সবসময় মানুষের সাথে সাধারণ, সহজ ও সুন্দরভাবে জীবনযাপন করতে চাই। আমি চাই আমার দ্বারা কেউ যেন বিন্দুমাত্র কষ্ট না পায়। আমি জানি না আমি কতদিন বাঁচব, কিন্তু আমি চাই আমার সাথে মিশে থাকা প্রতিটি মানুষ অনেক দিন বাঁচুক, অনেক সুখী হোক, অনেক ভালো থাকুক।
তোমাদের মনে জায়গা পায় না বলে এখন আর কোনো আফসোস করি না। নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, কেননা এখন আমি প্রবাসী।
সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি।